এদের ব্রেকআপ করা। শাশুড়ি বৌমা বাছছে হচ্ছে শাক। পছন্দ করতে এসে বলছে দুটো নিয়ে নে।
আজকে রুহির হচ্ছে 2 মাসের অত্যাচার দিবস।
গাইস, আমরা বকতে বকতে যে ক্যাফেতে আরো লোকজন থাকে সেটা ভুলেই যাই। বলতো পড়াশোনা সহজ না শাক বাছাটা সহজ?
তু হামার জান।
আসসালামু আলাইকুম গাইস, ঘড়িতে 6টা নাগাদ বাজে আর কলিং বেল বাজছে। এত সকালবেলা কেউ আমরা উঠি না, কিন্তু আজ উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ কে এসেছে, আমার বাবা। তোমরা অনেকেই মিস করছিলে বাবাকে ভ্লগে। কেমন আছো? ভালো?
তোর তো ঘুমই ভাঙেনি, কথা বেরাচ্ছে না।
কেমন আছো?
খুব ভালো আছি। আসো।
ও বাড়ি থেকে দেখি মা, ও বাড়ি থেকে নদীর টাটকা মাছ পাঠিয়েছে।
ভালো আছে।
কি মাছ মা এটা?
রুই মাছ, তারপরে আইখোড়া।
মাঝে কিছুটা সময় ঘুমিয়ে পড়েছিলাম গাইজ, এখন আবার দেখছি কলিং বেল বাজছে আর এসেছে মিস্টার খান। আমি কিন্তু জানতাম না যে ও এখন আসবে। এসেছে আম দিতে। দেখো না, ওর বোনেরা আম খেতে এত ভালোবাসে যে ও আম দিতে চলে এসেছে। আমাদের নিজেদেরই মালদার গাছে এত আম, তারপরেও এখানকার গাছে তো অল্প আম, তাই ও দিতে এসেছে। আর ওকে মা খেতে দিয়েছে, না খাইয়ে তো ছাড়বে না জানোই। আমাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করছে, আর আমি বলছি যাও যাও, অফিসে দেরি হয়ে যাচ্ছে। বলছে এখনও টাইম আছে, আগে তুমি তাড়াতাড়ি খাও। এখানে ও খাচ্ছে, বাবা খাচ্ছে, আর আমরা তো একটু লেটে খাবো, এত তাড়াতাড়ি তো খাই না। আবার দেখো না আমায় বলছে একটু নাও একটু নাও, আমি বলছি তুমি খাও, আমি পরে খাবো বোনেদের সাথে। শেষমেশ বাধ্য হয়ে ভাবলাম যে যাই একটু খেয়েই নিই, তাই খেয়েই নিলাম। আর মায়ের রান্না এত লোভনীয় হয় যে খেতে বাধ্য।
ও আসছি, আসতে যাবে বাবা। Tata tata. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাড়াতাড়ি অফিস যাও, দেরি হচ্ছে।
কেমন আছো?
কি বললে, কি বললে এক্ষুনি?
বললাম কেমন আছো? হুম।
হ্যাঁ, মুখটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও। আমি এটাই দিয়ে দেবো, দেখেছো তো?
কি বার বাবু?
ভালো আছি।
হ্যাঁ।
দেখো আমাদের এখান থেকে কি সুন্দর লাগে না সেট দেওয়ার পর বাড়িটা। আর গাছের ফুলগুলো গরমে সব শুকিয়ে গেল।
ওর উপরে কিছু নেই।
এখন মিস্টার খানের একটু কাজের চাপ আছে তো, তা বলছে চলে যা, যাও, তোমার নামে আমি একটু বদনাম করবো। যাও তাড়াতাড়ি, আস্তে আস্তে চালাবে, হ্যাঁ বাম্পার দেখে যাবে, যাও। হ্যাঁ, আল্লাহ যেন প্রত্যেকের কাছের মানুষকে দিন শেষে প্রত্যেকের কাছে ফিরিয়ে দেয়, তাই না? সুস্থভাবে, ভালোভাবে। সবসময় সবাই দোয়া করো যেন সবাই সবার পরিবারের লোক নিয়ে সুস্থভাবে, আনন্দে, ভালোভাবে থাকতে পারে।
এখানে শাশুড়ি বৌমা বাছছে হচ্ছে শাক। আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তোমাদের দুয়ায় তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার ভরা সংসার নিয়ে আমি এখন খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, সব সময় সবাই এরামই থেকো, সুস্থভাবে আনন্দে।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরাও ভালো থাকো, খুব সুস্থ থাকো। গরমে তোমাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তোমাদের সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। আর আমাদের জন্যও তোমরা দোয়া করবে। কত সুন্দর করে বলেছি মা তুই এরকম করে শিখ, এরকম করে বাস, ঠিক সুন্দর করে আমার মতো করে এই বাসছি।
বৌমা তোমার এক্সপার্ট বলছো?
দারুন দারুন।
ও
মানুষ একদিনে কি হয় বাবা, মায়েদের শাশুড়ি মাকে শিক্ষা নিতে হয়।
একদম।
আমরাও যেমন এসছি
গাইস অন ক্যামেরা হতে সবাই মানে চুপ করে গেল, অফ ক্যামেরায় সব বক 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 চলে। আর দুটো শাক বাছা হয় আর মানে 20 মিনিট ধরে বকা হয়, ঠিক আছে? তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেছে।
কাঁঠালের পাতা বাছে, কাঁঠালের পাতা বেছে চিরছে আমার মতো করে করে, না ভালোই পাচ্ছে।
বলতো পড়াশোনা সহজ না শাক বাছাটা সহজ?
পড়াশোনা,
পড়াশোনা সহজ। আর খাওয়া সহজ না পড়াশোনা সহজ?
খাওয়া।
খাই না, ভালো করে খাই না একদম। আমার দুটো মেয়ে আর আমার বৌমা, তিন মেয়ে আমার, আমাকে জ্বালিয়ে খাচ্ছে খাওয়ার দিক দিয়ে।
একই রকম হয়ে গেছে। এরম বললে মা তুমি?
তিনজনে কেউ ভালো করে খাই না।
যাকগে চলো, ওরা বেছে নিক শাক।
টিফিনের বাসনগুলো আমার মেয়ে খেয়ে দিয়ে বাসনগুলো মেজে নিল, পরিষ্কার করে নিল। আর আমার বৌমা বসেছে আমার সঙ্গে শাক বাছতে। আমার ছোট মেয়ে খেয়ে দিয়ে ঘরে রেস্ট করছে, রেস্ট। আর মানে আমরা এরকমই চলে যাবে, কোনো একদম বিন্দাস।
আলহামদুলিল্লাহ, সবাই মিলে মিশে এরম ভাবেই যেন থাকতে পারি। যার ঘরে এরম একটা মা রয়েছে, শাশুড়ি মা রয়েছে, তার চিন্তা কি? রুই তোর শাশুড়িটা কিরকম রে?
অনেক ভালো,
কি
অনেক ভালো।
সত্যি সত্যি তো শাশুড়িরা ভালো বললে বৌমাদের কিন্তু অনেক, মানে শাশুড়িদের সত্যিই ভালো সেই লেভেলের হতে হয়, তবে কিন্তু বৌমারা এতটা ভালো বলে। তার মানে মা তুমি জিতে গেছো। জামাইয়ের শাশুড়ি, বৌমার শাশুড়ি। বোন পেঁপে খায় না, তাই আমার আর রুইর জন্যই বাবা দিয়েছে।
ফাগুনিয়া, এক ফাগুনিয়া, तू हमार जान है, जान।
আম ছিলে কি হবে, কি হবে গাইস? এত সুন্দর সুন্দর আম খেয়ে ফটো তোলা হবে, তাই তো? কি সুন্দর লাগছে বলো দুজনকে।
কে রে?
ওরা এখন আম খাবে, মানে ওরা নয় আমিও খাবো। রুই সুন্দর করে মাখবে। তো এখন আমি যাবো গিয়ে আমটা ছিলে আনবো, কারণ এখানেও আঠা লাগিয়ে বসেছে। শীতকালে ফুলকপি পাওয়া যায়, বাবা আবার এই গরমকালেও ফুলকপি এনেছে দেখো। আর এই দেখো আগের দিনের এখন এক প্লেট চাউমিন এখানে রয়ে গেছে। এখানে এখন আম ছেলা হবে।
চাউমিনটা গরম করো।
হ্যাঁ অমনি ও এসছিল হচ্ছে কি কি করতে জানো, হরলিক্স গুলবে বলে, যেই চা দুধ রেখে দিল, চাউমিন গরম করবে। আমটা এখন ছিলি, ঠিক আছে, কিন্তু নোংরা করা যাবে না। এরপর রুই হচ্ছে মাখবে।
যদি নোংরা করেছো মা।
চাউমিনটা গরম করছে, এই দেখো চাউমিনের প্রস্তুতি। এই কি আম আমি জানি না বাবা, রমজান নিয়ে গেছে। আর কিছুদিন থাকলে আঁটি হয়েই যেত আর পেকেও যেত, যা গরম পড়েছে গাইস। গাইস মালদায় নিজেদের গাছে কত আম, আর এখন এখানে মিস্টার খান আম দিয়ে গেছে আর আমরা এখানে মাখছি। মানে এত গরম পড়েছে, মানে চাপেতেই নরম হয়ে গেছে।
এটা দেবে এটা।
এটাতে একটু সরু হচ্ছে তাই তো? তোমাদের ওখানে কেমন আম হয়েছে গাইস একটু আমায় কমেন্টে জানিও তো। এবারে কি অনেক আম হয়েছে? মালদা থেকে তো বলছে সবাই যে কম আম হয়েছে, কিন্তু বাংলাদেশে কেমন হয়েছে জানিও তো। সাইডে একটুখানি এক্সট্রা রেখে দে না, তুই চিবিয়ে খাবি।
আরে এটা কিছু হবে, কাঁচা লঙ্কা খাওয়া ভালো, গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কার টেস্ট অনেক।
তান্দুরি মশলা আছে, কাসৌরি মেথি আছে এখানে। এই তো এইটাতে আছে, ওটা ছেড়ে দে, এইটাতে অনেকটা আছে।
বললাম তো দুটো তন্দুর।
গাইজ এটা আম মাখান, এটা হচ্ছে লঙ্কা চচ্চড়ি, জানো এত লঙ্কা দেয় রুহি, কি বলবো তোমাদেরকে। আর ক্যামেরা অন করতে লঙ্কাগুলো সব এর ভিতর ঢুকিয়ে দিয়েছে। কাটা আছে অল্প করে।
ভালো করে রাখ। বাস বাস বাস।
টক নেই, এক ফোঁটা টক নেই।
মানে
তিনজনে মিলে এখন খাচ্ছি। দেখো বৌমার জন্য কি এনেছে বাবা, এখানে বৌমার জন্য আসতে না আসতে কি এনেছে, ছোলা ভাজা, এটা কি কড়াই,
আমার।
মটর খাওয়া বেশি একটু।
মটর ভাজা, এখানে নিমকি, মাছের ঝোল, ভাত, পাট শাক ভাজা, ডাল। বাবা বসে এখন তিন মেয়ের জন্য আর ছেলের জন্য পেয়ারা কেটে দিচ্ছে। বাবা ঘরে কত কাটলো পেয়ারা গাইস, মা এখানে বার করেছে বাকি ফলগুলো। মাঝে তো গাইস বেশ কয়েকদিন উপরে আসেনি, নিচে শুয়েছিলাম, আর উপরে জামা কাপড়গুলো আবার জমা হয়ে গেছে। এই ড্রেসটা তোমাদের অনেকেরই পছন্দ হয়েছিল, তোমরা ব্লগে দেখেইছিলে যেদিন রমজান আমাকে শপিং করাতে নিয়ে গিয়েছিল ঈদের, সেই দিনকেই ও এটা কিনে দিয়েছিল। আর এটা হচ্ছে প্ল্যানেট নিউ মার্কেট থেকে কেনা, এটা তোমাদের অনেকেরই পছন্দের একটা ড্রেস। মা বলেছে গুছিয়ে স্নান করে নিচে আসবি, তারপরে খাওয়া দাওয়া করবি। তো এইগুলো ঝপাঝপ গুছিয়ে নিই। আলমারিটা মোটামুটি ঠিকঠাকই আছে, আগে তো একটা হাতের ছিল, তারপর হলো দুটো হাত, এখন তিনটে হাত পড়ে আলমারিটাতে। তো বুঝতে পারছো গাইস অবস্থাটা, বেচারা আলমারিটাও বলে আমি কোথায় এসে পড়লাম রে বাবা। গাইস জামা কাপড়ের থাকটা তো গোছানো হয়ে গেছে, এইবারে ব্যাগের থাকটা গোছাবো। আর এই যে 3-4 লাখ টাকা বেরোলো ব্যাগ থেকে, নতুন ব্যাগটাও তো রাখতে হবে বলো। ব্যাগটা খুব সুন্দর না, আমার তো খুব পছন্দ হয়েছে, কিউট দেখতে। এইটা এখন রাখবো। টাকা পয়সা বার করে নিতে খালি হয়ে গেল, এটা কেন রাখে আমি তো সেটাই বুঝতে পারি না, রিয়েল টাকাই রাখতে পারতো। আর এটা তো নিনিবুড়ির ব্যাগ, যাবো তখন ওকে দেওয়া হবে। এটা এখন সাজিয়েই রাখি। আর এইটা আগের দিনকে সেই রমজান কিনে দিয়েছিল, কি কি কিনেছিল আমি ভুলে গেছি। যে একটা আমার জন্য ব্রাশ, আর কি আছে, আর কি আছে, একটা টুথপেস্ট, আর কি আছে, আর কি আছে, আর কিছু নেই। তো যাই হোক, এই প্যাকেটটা বেশ সুন্দর, ভারী ভারী টাইপসের। এইটাতে করে এই ব্যাগটা রাখি, কাজে দেখবে, নাহলে এমনিতে রাখতে গেলে যদি ধুলো পড়ে যায়। তো চলো এখন আমি সুন্দর করে গুছিয়ে ফেলি ব্যাগের থাকটা, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বোন একটু হেয়ার প্র্যাকটিস করছিল এমনিই আনমনে, দেখো না কি সুন্দর করেছে। এর মধ্যে একমাত্র ভাল লাগে এই তরমুজটা, তারপর হচ্ছে আঙুরটা, এই জিনিসটা একদম ভালো লাগে না, কিন্তু এটাই সবচেয়ে হেলদি। গাইস টুক করে রেডি হয়ে আমি আর রুহি বেরিয়ে পড়লাম। কেন বলো তো, আজকে রুহির হচ্ছে 2 মাসের অত্যাচারিত, মানে অত্যাচার দিবস। অ্যাকচুয়ালি ওদের আজকে 2 মাসের অ্যানিভার্সারি কমপ্লিট হয়ে গেছে, মানে আজকের ডেটে ওদের বিয়ে হয়েছিল, যেহেতু বিয়ের টাইম পেরিয়ে গেছে তো বিয়ে হয়ে গেছে। তো ওদের হচ্ছে অ্যানিভার্সারির জন্য ও ভাইকে একটা সারপ্রাইজ দিতে চাই। তো ভাইকে ভুলভাল বুঝিয়ে পাউডার কিনতে যাবো, এই কিনতে যাবো, কিনতে যাবো, ওকে যাতে জানতে না পারে। আর মা বাবাকে আমরা বলে বেরিয়ে এসেছি, ঠিকঠাক বলেই বেরিয়ে এসেছি, তো ভাই জানে না কোথায় যাচ্ছি। তো আর বোনের পড়া আছে, বোন যেহেতু এবার এইচএস দেবে, এত সাউন্ড না গাইস, বোন যেহেতু এবার এইচএস দেবে, তো 12-এ পড়ে টিউশন কামাই করে তারা আমাদের সাথে শপিং করতে যাবে না বলো। তো সেই জন্য আমরা দুজনে মিলে একটু করে বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে নিয়ে, তাই তো। বিভৎস লেভেলের গরম একটা গাইস, জানো, মানে কি বলবো, সেই তাপ উঠছে, সারাদিন যে রোদটা পেয়েছে না রাস্তাটাতে, মনে যেন তাপ উঠছে, এত গরম লাগছে। আর এখানে রুহি বসে বসে বলছে আমি যদি কোনোদিন হারিয়ে যাই, মানে ও বলবে আমার বাবার নাম আর ঠিকানাটা ভুজুং বাজুং বলছে বলে দেবো, আর দেখিয়ে দেবো ফোন খুলে ফেসবুক আইডি রোশনারা, তারপর পৌঁছে যাবো ঠিক। আর যদি হারাবি কেন, তুই বিয়ের দিন প্রথম দিন এলি কত সাহস নিয়ে, হ্যাঁ অ্যারেঞ্জ ম্যারেজে এত সাহস, ওরে বাপরে। যাই হোক, এরম সাহস এরম ভালোবাসা যেন সব মেয়েরই থাকে, সব মেয়েও পায় ভালোবাসাটা। আর এরকম নতুন ব্যাগটা আজকে এনেছি। চলে তো এলাম গাইজ দুজনে মিলে ভাইয়ের জন্য কিনবে বলে শপিং করতে, কিন্তু ছেলেদের জন্য জিনিস কেনাটা কিন্তু যাতা ব্যাপার না। প্রথমত সাইজের ব্যাপার থাকে, তারপরে কালারের ব্যাপার। ছেলেদের পছন্দের সাথে মেয়েদের পছন্দের একটু তো ডিফারেন্স থাকবেই বলো।
এটা একটা, ওটা একটা।
না একটাই, যে কোনো একটা পছন্দ করতে এসে বলছে দুটো নিয়ে নেবো, আমি বলছি না একটাই নেই, এমনি এত ঈদ যাচ্ছে, ঘোরা বেড়ানো যাচ্ছে, শপিং হতেই আছে, এখন একটা দে।
যদি ধরো ওর পছন্দ না হয়।
গাইস ভাইয়ের জন্য নিল রুহি, আর আমি না রমজানকে নিজে থেকে সেইভাবে কখনো কিনে দিই না, এখন ওর সাথে গেলে পছন্দ করে দিই, তো আমিও ওর জন্য একটা নিয়ে নিলাম জানো তো। আর রুহি বলছে আবামনি চলো ওপরটা একবার দেখবো না, মেয়েদের তো জানোই একটু শপিংয়ের জিনিসপত্র দেখতে ভালোই লাগে। আর রমজান না আমাকে বারবার জিজ্ঞাসা করছে কোথায় আছো কোথায় আছো, বলেছে স্টাইল বাজারে, জানি না ও এসে দেখা করবে কিনা, তো অফিস ছুটি হয়ে গেছে, মেবি আসতেও পারে দেখা করতে, বউকে তো একটু একটু ভালোবাসে তাই না। তো জানি না, যদি আসে ভালোই লাগবে আমারও, তাহলে মনে হবে না এখনো অবধি টানটা রয়েছে একই রকম। দেখা যাক আজকে অফিস ছুটির পরে ও আসে কি না। আমার বারবারই জিজ্ঞাসা করছিল কোথায় আছো কোথায় আছো, আমি বললাম স্টাইল বাজারে। এবার কেন জিজ্ঞাসা করছিল সেটা আর আমি জিজ্ঞাসা করিনি জানো তো, দেখতে চাই যে ও আসে কি আসে না।
তো যাই হোক, আজ একটু ভালোবাসার পরীক্ষা দিক রমজান, দেখি। অবশ্য অনেক কাজের চাপও আছে গাইজ, এইভাবেই আসলো বলেই যে ভালোবাসবে আর ভালো না হলে যে ভালোবাসবে না এটা না। চলো শপিং ডান। গাইজ বাইরে রয়েছে ফুচকা কাকু। এখন আমরা বেরিয়ে পড়লাম, শপিং ডান। এইবারে হচ্ছে একটু ফুচকা খাবো। কাকু এখন কনফিউজড যে কে কার দিদি, রুহি আমার দিদি না আমি ওর দিদি। হচ্ছে ও খাবে ঝাল দিয়ে ফুচকা, আমি একটু কম ঝাল, আমারটাতে বেশি করে টক দেবে না। ওই দেখো গাইস, ওই দেখো মিস্টার খান এসছে। ধর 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 ধর, দেখে ভালো।
যা চলে গেল কাকু, বর এসেছে পালিয়েছে। দাঁড়া।
হবে।
ফোন করছি আমি ধরিনি কেন? আমি পিছনে এসে 2 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, আমার স্মেলও পাচ্ছে না। চলো ফুচকা খাবে তো?
চলো তোমাকে নিয়ে চলে যাই।
বলছে চলো আমাকে নিয়ে চলে যাবে বলছে। কে নেবে জানে তো এটা সত্যি না। চলো ফুচকা খাবো।
কোথায় ফুচকা?
ওই তো, আরে ফুচকা কাকু মাখছে আলু, তোমাকে দেখতে পেয়ে আমি চলে এলাম, তুমি আমাকে দেখতে পাওনি। চলো।
দেখতে দেখতে ঝরি যায় নাকি তোমার মতো?
হ্যাঁ ফুচকা খাবে না তো?
না, এই তো আনহাইড্রোলিক আর খেতে নেই।
সত্যি খাবে না? কম ঝাল
ঠিক আছে
দাও।
দাদা, আমি সকালবেলা দেখা হচ্ছে না, তখন ওরা পাত্তা দিচ্ছে না। আমি এখন তোমাকে চলো
চলো, ও যাবে বাইকে, আমি আর রুহি যাবো টোটোতে। বাবা সরাই খাবে না? তাহলে আমরা যাচ্ছি, টাকা লাগবে না। ম্যা হো না, তুমি কি আমাদের মহিলাগণকে গরিব মনে করেছো? ওর কাছে কত টাকা আছে জানো? আমার কাছে কত টাকা।
বিশাল গরিব মানুষ সব।
যা, টাটা। আমি তো লস্যি নেবো, তুই কি নিবি দেখ। গাইজ মিস্টার খান তো চলে গেল এসে দেখা করে, আর ওইটুকু সময়ের জন্য অনেক ভালো লাগে জানো তো, স্পেশাল ফিল হলো নিজের প্রতি। তো যাই হোক চলো এখন দেখা যাক ম্যাডাম কি অর্ডার দেন। আর বোনকে অনেক বেশি মিস করছি, এইসব জায়গায় বোনকে অনেক বেশি মিস করি, কারণ বোন সবসময় সাথে থাকে। ও পড়তে গেছে যেহেতু, ওর জন্য কিছু তো নিয়ে যাবো কিনা ভাবছি, কারণ রোজই বাইরের খাবার খাওয়া হয়ে যাচ্ছে, আমরা হালকা করে কিছু খেয়ে বাড়ি পালাবো। গাইজ অ্যানিভার্সারিতে দেখো বৌমনি বরের হাত ছেড়ে আপামনির হাত ধরে নিয়েছে।
কষ্ট।
উনি বাবারে, তোর বর বাড়িতে ওয়েট করছে তোকে নিয়ে বেরোবো বলে, তুই আমরা এখানে টাইম ওয়েস্ট করছি। হ্যাঁ, ওহ কি দুঃখ, সাদা সাদা জল বেরোচ্ছে, আল্লাহ পুরো ভেসে গেল গাইস। দেখো নতুন বউয়ের চোখের জলে রেস্টুরেন্ট ভেসে গেল। গাইস গায়ে এত জোর আমি ছাড়াতেও পারবো না জানো। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ তো অমনি অমনি শক্ত করে যাচ্ছে, অমনি চ্যালেঞ্জ তো হ্যাঁ পারবো না।
ছাড়াতে পারলেই টাকাটা আমি দেবো, না তুই ছাড়িয়ে দেবো। তুমি আমাকে ধরো, আমি তোমার হাতটা ছাড়াচ্ছি।
দু হাতে কোনটা একটা আঙুল ধরি? ও তো আমি তো পারলাম না, দেখি রুই পারবে।
টিপে ধর।
হ্যাঁ কি জোর, বলে আমি পান্ডুয়ার মেয়ে, পান খেয়ে বড় হয়েছি।
সত্যি। হ্যাঁ, ये कुछ ज्यादा नहीं हो गया?
গাইস আমরা বকতে বকতে যে ক্যাফেতে আরো লোকজন থাকে সেটা ভুলেই যাই, তাই না? এত ভুলভাল বকে স্বভাব হয়ে গেছে, বকতেই থাকি। আর ওয়েট করতে করতে এদিকে ভাইও ফোন করছে, ওরা বেরোবে একটুখানি। চলো গাইস, এসে গেছে লস্যি আর এসে গেছে পিৎজা। পিৎজাটা কেমন খেতে খেয়ে দেখ, দেখতে তো বেশ ইয়াম্মি লাগছে।
দাঁড়াও, গরম, খাও। আমি প্রচুর গরম যে ওই জন্য খাচ্ছি।
খেতে কি টেস্টি, ভালো খেতে। ওয়াও, পিৎজাটা টেস্টি গাইস, ভালো খেতে।
ভালো খেতে।
ওয়াও, রুই বলেছিল এক্সট্রা চিজ দিতে, তো এক্সট্রা চিজ দিতে বলেছিলাম।
হুম।
রুই এদের ব্রেকআপ করা, এরা ব্রেকআপ করছে না। চলো নিয়ে নিয়েছি দই, জানো তো আমার জন্য মিষ্টি দই আর বাড়ির জন্য টক দই। বাপি দেখতে বললো কেমন হয়, দেখো রেড লেভেল। ফিরে একটু গ্লুকন-ডির জল খেয়ে নিলাম। গাইস মিস্টার খানের জন্য তো নিয়েছি পেস্তা কালারের একটা টি শার্ট, দেখতেই পাচ্ছ ওভার সাইজ এটা, কিন্তু কালারটা খুব মিষ্টি। আর এটা হচ্ছে পেস্তা কালার, ব্যাক সাইডে যেটার কাজ রয়েছে। রিসেন্টও এই ধরনের টি শার্টগুলো পরছে, দেখেছো তোমরা, দীঘায় যাওয়ার আগে অনেকগুলো বেশ কিনেছিল। গাইস আজকে না অনেক দিন পর উপরে ঘুমাবো দু বোনে মিলে, কারণ এই কদিন তো বাবা ও বাড়ি ছিল, মায়ের সাথে আমরা দু বোনে ঘুমাতাম। তার আগে চাচিমা এসেছিল, তো চাচিমা আমি আর বোন ঘুমাচ্ছিলাম। সব মিলিয়ে মিশিয়ে আমাদের ব্লগগুলো আশা করছি তোমাদের ভালো লাগে। এটা কি সুতো নাকি বাবু? হ্যাঁ ওনার সুতো। যাই হোক, তোমরা ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আনন্দে থেকো, আমাদেরকে সাপোর্ট করতে থাকো। আর বোনের শরীর এখন আলহামদুলিল্লাহ ভালো আছে তো?
হুম।
তো খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের প্রিয় অ্যানাকে দেখতে পাবে। আর ইনস্টাগ্রামে গিয়ে যারা যারা বোনকে ফলো করতে চাও, anna.khatun1, তাই তো?
হ্যাঁ,
anna.khatun1-এ গিয়ে ফলো করে দিও। আর আমাকে rachana.khatun, তাই তো?
আর একটা আছে।
rachana.khatun-এ গিয়ে সবাই ফলো করে দিও। আমাদের এভাবেই সাপোর্ট করতে থেকো, ভালোবাসা দিতে থেকো। ভালো ভালো ব্লগ তোমাদের জন্য বানাবো। টাটা।